করতে চাই না, তার কারণ মামলাটি চলছে। কিন্তু এটা খুবই তাৎপর্যপূর্ণ রায়, যেটা আমরা বারবার বলছি, বিরোধীরা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দলগুলি বলছে, সেটা হচ্ছে যে এই যে বিহারে এত মানুষকে বাদ দেওয়া একসঙ্গে, এখন যদি সুপ্রিম কোর্ট বলেন বা সুপ্রিম কোর্ট মনে করেন, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা মনে করেন যে কাদের এত বড় সংখ্যা 65 লক্ষ, কাদের নাম বাদ যাচ্ছে, নামের তালিকা প্রকাশ করতে হবে, কেন বাদ যাচ্ছে সেটা দেখাতে হবে, এবং ঠিকানা হিসাবে আধার কার্ডকে বিবেচনা করতে হবে, মান্যতা দিতে হবে। এটা তো ইতিবাচক পর্যবেক্ষণ। কার নাম বাদ দিচ্ছেন তো জানাবেন না, কেন বাদ দিচ্ছেন জানাবেন না, তো জানাতে হবে তো। সেটা যদি সুপ্রিম কোর্ট বলে থাকেন বা ওনারা যে কোর্টের যা অবজারভেশন বা কথোপকথন চলছে এবং সেটা জাতীয় নির্বাচন কমিশনকে তারা যা বলার বলেছেন, তো আমরা খুব সরাসরি প্রত্যক্ষ মন্তব্য না করলেও তো এই ভাবনাটা তো গোটা দেশের ভাবনা, দেশের মানুষের ভাবনা, দেশের মানুষের উদ্বেগ, যাদের শিকড় নিয়ে টান দিচ্ছে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি, তাদের উদ্বেগ যদি সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে প্রতিফলিত হয়, তাহলে তো গণতন্ত্র সুরক্ষিত থাকার একটা ইঙ্গিত থাকে যে এতগুলো লোককে হঠাৎ বাদ দিয়ে দেওয়া হবে, তারা কারা, তাদের নাম কি, সে লিস্ট কোথায়? শুধু নাম নয়, কেন বাদ, কি কারণে বাদ, সেটাও তো জানাতে হবে।
এবং এই
মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দল, তাকে টার্গেট করছেন বিজেপি নেতা মন্ত্রী অনুরাগ ঠাকুর। কি বলছেন, কেন বলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পহলগামের পর যখন কেন্দ্রীয় সরকার সর্বদলীয় প্রতিনিধি দল সারা পৃথিবীতে পাঠালেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পারফরমেন্স, তিনি ছিলেন বেস্ট পারফর্মার। গোটা দেশ থেকে যতগুলি প্রতিনিধি দল গেছে, যতজন সাংসদ গেছেন, প্রত্যেককে সম্মান দিয়ে আমরা বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেরা পারফর্মার। ভারতবর্ষের সম্মান, ভারতবর্ষের মনোভাব বিশ্বের দরবারে যেভাবে তিনি ফুটিয়ে তুলেছেন, সেরা সাংসদ হিসেবে এই সর্বদলীয় প্রতিনিধি দলগুলিতে পারফর্ম করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সম্পর্কে কি বলছেন? ডায়মন্ড হারবারের ভোটার লিস্ট নিয়ে বলছেন। অনুরাগ ঠাকুর তিনি বলছেন যে একটি বাড়ির ঠিকানা দিয়ে বুথ নাম্বার 265, তিনি ঠিকানা দিয়ে বলছেন যে এটা ভুয়ো, ওটা নেই। মানে এতগুলো মানুষ যাদের আপনারা দেখলেন তারা নেই। আমরা তথ্য প্রমাণ দিয়ে জানাচ্ছি যে পার্টিকুলার ওই বাড়িটা বুথ নাম্বার 265-তে, সেখানে টোটাল ভোটারের সংখ্যা হচ্ছে 47, 47। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ডায়মন্ড হারবার, লোকসভা তো ডায়মন্ড হারবার বটেই, ব্লক ডায়মন্ড হারবার 1, গ্রাম পঞ্চায়েত বলসিধি কালীনগর, ভিলেজ গুরুদাসনগর। তো এখানে পার্টিকুলার ওই জায়গাটায় বুথ নাম্বার 235-এর 65-র আন্ডারে 47 জন ওই ঠিকানায় ভোটার আছে, 47। এর মধ্যে এখন রয়েছেন 41 জন, এখন রয়েছেন 41 জন। বাকি 6 জনের হিসাবও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে। একদম খুঁটিনাটিটা দেওয়াই তো ভালো। মোট 47 ওই বাড়িতে আছে 41, তাহলে বাকি 6 কোথায়? একজন মারা গেছে, একজন ওড়িশায় থাকছে, তিনজন বিয়ে হয়ে গিয়েছে, ফলে অন্য জায়গায় চলে গিয়েছে, আর একজন কাজের জন্য বাইরে গেছে। ফলে মোট 47, এখন প্রেজেন্ট রয়েছে 41। তো এর মধ্যে ভুয়ো বা কারচুপি এর অবকাশটা কোথায়? আমরা খুব পরিষ্কারভাবে বলছি যে এই অনুরাগ ঠাকুর আর একটা ওই ঠিকানাটা একবার যান, সেখানকার বাসিন্দাদের কাছে, সেখানকার ভোটারদের কাছে একবার মুখোমুখি হন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা, সাংসদ হিসেবে সফল, দেশের প্রতিনিধি হিসাবে প্রধানমন্ত্রী কি ভাষণ দেন ঘুরে ঘুরে, ওর থেকে অনেক ঢের বেশি ভালো ভাষণ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দেখিয়ে দিয়েছেন রাষ্ট্রনায়কের ভাষণ কেমন হয় এবং দেশের প্রয়োজনের সময় সেরা ব্যাটসম্যান কিভাবে ব্যাট করে, এটা নরেন্দ্র মোদীও পারেননি, যেটা বিদেশের প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে। এখন বিজেপি সাংসদরা সেই ঈর্ষায় গায়ের জ্বালায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে নেমেছেন। 7.5 লক্ষ ভোটে জিতেছে, সেই ধাক্কা সামলাতে পারছে না। পারছেন বিজেপি নেতা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পেনড্রাইভটা পাঠিয়েছেন, খুলে দেখুন, মুখস্থ করুন। আর যদি সাহস থাকে আসুন, ওই বুথে আসুন, যে বাড়ি সম্পর্কে অভিযোগ করছেন, যে অ্যাড্রেস সম্পর্কে অভিযোগ করছেন, চ্যালেঞ্জ করছি, ইনভাইট করছি, ওই ঠিকানায় আসুন, ওই বুথে আসুন, ওই মানুষগুলোর সামনে দাঁড়িয়ে বলুন যে আপনারা ভুতুড়ে, আপনারা ভুয়ো। ফলে অনুরাগ ঠাকুর এবং বিজেপি নেতারা যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার নিয়ে উৎসাহ করেছে, ভিত্তিহীন অভিযোগ করেছেন, তার তীব্র নিন্দা করছি। দলের তরফ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমরা তথ্য প্রমাণ সব দিয়ে প্রতিবাদ জানালাম আপনাদের মধ্যে দিয়ে। আর যিনি বলেছেন তার জন্য সুন্দর পেনড্রাইভ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়ে দিচ্ছেন। তিনি বলছেন ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সিতে 4 বছরে 15% ভোটার বেড়ে গেল কি করে? প্রথম কথা, যদি বাড়ার হয় বাড়বে, আপনি ঠেকাবার কে? যদি বৈধ ভোটার থাকে আপনি ঠেকাবার কে? কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি যে লাস্ট 4 ইয়ার্স সেখানে 143 নম্বর ডায়মন্ড হারবার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, সেখানে ভোটার বেড়েছে 4.70%, নট 15%, 4.70%। এবং 144 নম্বর ফলতা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, ওখানে ভোটার বেড়েছে 4.09%। তাহলে ডায়মন্ড হারবারে 4.7, ফলতায় 4.09। এবার অনুরাগ ঠাকুর হয় জানেন না, কোনো গ্রাউন্ড লেভেল রাজনীতি করেন না, অথবা তার গ্রাম কাঠামোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, অথবা জেনে শুনে মিথ্যা কথা বলছেন। প্রত্যন্ত গ্রামীণ এলাকায়, সাধারণভাবে গ্রামীণ এলাকায় যেটা দেখা যায়, উনি যেটা বলে দিলেন যে একটা বাড়িতে, একটা সিঙ্গেল হাউসে এতগুলো ভোটার, আপনারা যে কেউ গিয়ে দেখতে পারেন, গ্রামের যেহেতু বাড়ি ধরে ধরে আলাদা বাড়ি সম্ভব, ঠিকানাটা সেইভাবে বহু জায়গায় নেই, ফলে একটিকে কেন্দ্র করে এতগুলি ঘরের বাসিন্দাদের নাম ভোটার তালিকায় ওঠে। টেকনিক্যাল সব টার্মও আছে, যারা নির্বাচন পরিচালনা করেন তারা সবাই জানেন। আপনি যদি গ্রামের ভেতরে ঢোকেন, গ্রামের বাড়ি দেখেন, তাহলে দেখবেন আলাদা করে রাস্তার নাম দিয়ে বা আলাদা করে বাড়ির ঠিকানা দিয়ে বাড়ি পাওয়া কঠিন, কারণ ওখানে সিস্টেমটা আলাদা। ওখানে একটি বাড়িকে কেন্দ্র করে বা একটি প্রতীকী বিষয় রেখে সেখানে বাকি ওই অঞ্চলের বাড়িগুলির ভোটারদের আপনার দেখার কথা জেনুইন ভোটার না জেনুইন ভোটার নয়। ফলে সব জেনে শুনে অনুরাগ ঠাকুর, কারণ ওরা পরিষ্কার জানেন যে হাউস নাম্বারটা ভোটার তালিকায় সেক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হয়। আপনি মাঠের পর মাঠ পেরিয়ে আপনি দেখলেন 8টা ঘর থাকে, আপনি রাস্তার নাম পাবেন, বাড়ির ঠিকানা পাবেন? এটা হয় না, এটা সবাই জানেন, এটা ভারতবর্ষের কোথাও হয় না। ফলে এইটাকে সম্পূর্ণভাবে এটা ডিনোট করলে যেটা বাস্তব সেটাই উঠে আসে, যে কোন বাড়িতে কে রয়েছে, কজন রয়েছেন, তাদের সচিত্র পরিচয়পত্র, তাদের অন্যান্য নথি।